নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর আমি তোমাদের কাছে বড় ভিডিও নিয়ে চলে এসেছি, একটু পারিবারিক অসুবিধার জন্য এতদিন আমি বড় ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি তোমাদেরকে ঢেঁড়স দিয়ে মুসুরির ডাল বানিয়ে দেখাবো। চলো দেখে নাও কিভাবে আমি এই ডালটা বানাই। ঢেঁড়সের ডাল রেসিপিটা করার জন্য মুসুরির ডালটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি এই মুসুরির ডালটাকে প্রেসার কুকারে দুটো সিটি মেরে নিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আমি দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতন জল, ডালটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দেবো এতে নুন, একটু মিশিয়ে নেব। নিয়ে আমি এতে দুটো সিটি মেরে নেব। দুটো সিটি মারার পর আমি চলে এসেছি। দেখো আমার ডালটা কত সুন্দরভাবে গলে গেছে। এবার আমি এখান থেকে একটু ডাল তুলে নিচ্ছি একটা বাটিতে। এই বাটিটার মধ্যে আমি একটু হলুদ মেশাবো। হলুদটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এবারে দেখো আমার গোলানো হয়ে গেছে হলুদ দিয়ে। এবারে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি সিদ্ধ ডালের সাথে। দিয়ে আমি 5 মিনিট একটু ফুটতে দেবো, যাতে হলুদের যে গন্ধটা সেটা যাতে চলে যায়। গ্যাসটা আমি আবার অন করে দিচ্ছি। এবার একটু 5 মিনিট আমি এমনি ফুটতে দেবো। তো আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার আমি ঢ্যাঁড়সটাকে ভাজার জন্য কড়াইতে আমি দিয়ে দিচ্ছি একটু নুন আর অল্প একটু হলুদ। আর দেখো ঢ্যাঁড়সগুলোর আমি মাথা আর শেষটা এভাবে কেটে নিয়ে গোটা গোটাই রেখেছি। এইভাবে আমি তেলের মধ্যে ভেজে নেব। দেখো আমার ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি ঢ্যাঁড়সগুলোকে তুলে দিচ্ছি। আমি ওই তেলের মধ্যেই দিচ্ছি 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা। একটু ভাজা ভাজা করে নেব যাতে পাঁচ ফোড়নের একটা মিষ্টি গন্ধ যতক্ষণ না বেরোয়। দেখো আমার পাঁচ ফোড়ন দিয়ে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি।
দিয়ে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। দেখো আমার টমেটো, পেঁয়াজ এগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ডালে যেহেতু আমি নুন দিয়েছি, সুতরাং এখানে আমি যে নুনটা দেবো সেটা খুবই পরিমাণ বুঝে দিতে হবে। আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, যেহেতু ডালে আমার নুন রয়েছে, সেটা আন্দাজ বুঝে দিতে হবে। হলুদটা দিলাম না এই কারণে, যেহেতু ডালে আমার হলুদ দেওয়াই আছে, সেই জন্য এখানে আর হলুদ মেশালাম না। দেখো আমার এইখানে ভাজা ভাজাটা হয়ে আছে। এবারে আমি যে ভেজে রাখা ঢেঁড়সগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সেদ্ধ ডাল একটু ওর মধ্যে দিয়ে দেবো, অল্প পরিমাণ ভাজা দেবো, দিয়ে একটু কষাবো। এই সেদ্ধ ডালটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এবারে আমি দিচ্ছি এর মধ্যে স্বাদ মতন একটু মিষ্টি, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এটা আমার হয়েই গেছে। এবার আমি একটু নামাবার আগে দিয়ে দিচ্ছি একটু ঘি, আর দিয়ে দেবো একটু কস্তুরি মেথি, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি।
তাহলে আমি
দেখো ডালটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমি ঢেঁড়স ডালটা সার্ভ করে নিয়েছি। দেখো কত সুন্দর ঘন একটা ডাল, দেখতে কত সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা তোমরা দেখেই নিলে আমি ঢেঁড়স দিয়ে মুসুরির ডাল কিভাবে বানালাম। এটা অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখো, এটা গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। আর কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের এই ডালটা কিরকম লেগেছে। আর লাইক করতে, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের জন্য এটুকুই, টাটা।